আমরা যখন আমরা ওনার পাশেই ছিলাম, সাহারি খাওয়ার পর ওনার কাছে গেলাম, কাছে গিয়ে আমি নিজের হাতে এক চামচ পানি দিয়েছিলাম। আমার সহধর্মিনী উনিও এক চামচ পানি দিয়েছিলেন এবং আমার ছোট ভাই আমিন ফরহাদ উনিও এক চামচ পানি দিয়েছিলেন। আজান হলো, আজানের পর উনি আর কোনো কিছু খাই নাই। আজানের পর থেকে আমরা অনেক চেষ্টা করেছি নেবুলাইজ করতে, অক্সিজেন দিতে, না উনি কোনোভাবেই নেবুলাইজও করে নাই, পানিও খাই নাই, অক্সিজেনও দেয় নাই। এরপর আমরা দীর্ঘক্ষণ ওনার পাশে বসেছিলাম। সকাল আটটা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট যখন হবে তখন আমি দেখছি উনি হঠাৎ করে চোখ খুলেছেন। এতদিন চোখ খুলে নাই, উনি চোখ খুলেছেন, কয়েক জায়গায় চোখ খুলেছেন। আল্লামা আবুল কাসেম নুরি মুদ্দাজিল্লুহুল আলী যখন তশরিফ এনেছেন, উনি নুরি সাহেব হুজুরের কণ্ঠ শোনার সাথে সাথে চোখ খুলেছেন। এবং আল্লামা পীর তরিকত রাহনুমায়ে শরীয়ত আলম বরদার আহলে সুন্নাত হুজুর আল্লামা মসিউদ্দৌলা মুদ্দাজিল্লুহুল আলী আমার ঘরে তশরিফ এনেছিলেন গতকাল। উনি এসেছেন, আসা মাত্র উনি চোখ খুলেছেন। এভাবে আমাদের আল্লামা শামসুদ্দোহা বারী মুদ্দাজিল্লুহুল আলী উনি এসেছেন, উনি চোখ খুলে কথা বলেছেন। আল্লামা এম এ মতিন সাহেব হুজুর যখন এসেছেন উনি চোখ খুলে কথা বলেছেন। তা আমার আব্বা হুজুর ওই সময় চোখটা খুলেছেন।